মাংসের বিরিয়ানিকেও হার মানাবে এই মাছের বিরিয়ানি। তো চলুন দেখা যাক, আজকে আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? মাছের বিরিয়ানি আজকে একটি নতুন পদের রান্না নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো চলুন দেখা যাক কিভাবে আজকে মাছের বিরিয়ানি রান্না করি। তো মাছটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে মাথাটা রেখে দিয়ে এখানে সব মশলা দিয়ে মেরিনেশন করে রেখে দিব। আদা বাটা, রসুন বাটা, লেবুর রস, লেবু লেবুর রস আর হচ্ছে লবণ, শুকনা মরিচের গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু একত্রে দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে একটা সাইডে রেখে দিব। এইদিকে আমি হচ্ছে পোলাওর চাল নিয়ে নিব তিন কৌটা। তারপর হচ্ছে সেখানে চুলায় ফ্রাইং প্যান দিয়ে আমি তেলের ভিতরে দিয়ে দিব সব আইটেমের গরম মশলা। তো তারপরে এখানে দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ। সব কিছু যখন ভালোভাবে লাল লাল ভাজা ভাজা হয়ে যাবে তার ভিতরে মাছটাকে হালকা কষিয়ে নিতে হবে খুব ভালোভাবে। তারপর হচ্ছে সেইখানে দিয়ে দিলাম আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা আর ছিল লাল মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ লবণ দিয়ে মেরিনেশন করে রাখা সেই মাছগুলা দিয়ে জাল করে নিব এবং সাথে দিয়েছিলাম ছোট্ট এক টুকরা আলু। তো তারপর সেটাকে খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে দিয়ে দেব দুধ। এখানে পানি ব্যবহার করবেন না, অবশ্যই দুধ দিবেন। তো তারপর মাছটাকে কষানো হয়ে গেলে আলতোভাবে তুলে রেখে দিতে হবে যেন মাছটা ভেঙে না যায়। তারপর সেই মশলার ভিতরে চালটাকে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিতে হবে। তো আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন কেমন লাগে। তারপর এখানে ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে বড় মগের লাল দুই মগ পানি দিয়ে, গরম পানি দিয়ে তাতে লবণ, গুঁড়া দুধ সব কিছু দিয়ে কয়টা কাঁচামরিচ দিয়ে ঢেকে দিয়ে আস্তে জালে রেখে দিতে হবে। তারপর যখন ভাতটা প্রায় হয়ে আসবে বুঝতেই পারবেন, তখন সামান্য ঘিও দিতে পারেন, না চাইলেও দিতে পারেন। তারপর সেইখানে মাছটাকে আলতোভাবে আবার বসিয়ে দিতে হবে ভাতের উপরে। তারপরে দশ থেকে পনেরো মিনিট আবার আস্তে জালে দিয়ে ঢেকে রেখে দিতে হবে। ব্যাস হয়ে যাবে এই যে মাছের বিরিয়ানি। তো খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো আমার এই ভিডিও। আল্লাহ হাফেজ।